বাংলার এক প্রত্যন্ত গ্রাম, চারিদিকে ধানক্ষেত, কাঁচা রাস্তা আর কুয়াশায় ঢাকা সকাল। এখানে বাস করত এক সরল মেয়ে, নাম আমিনা। ছোটবেলা থেকেই কুরআনের প্রতি তার ভালোবাসা ছিল অদ্ভুত রকমের। রাতের আঁধারে নিঃশব্দে বসে সে কুরআন তিলাওয়াত করত। চারপাশে যখন সবাই ঘুমিয়ে থাকত, তখন পুরো ঘর ভরে যেত সুরেলা আওয়াজে। কিন্তু এক রাতে হঠাৎ করে কিছু অদ্ভুত ঘটনা ঘটল। আমিনা অনুভব করল দরজার বাহিরে কেউ দাঁড়িয়ে আছে। বুক ধড়ফড় করতে লাগলো। সাহস করে দরজা খুলল, কিন্তু বাহিরে কেউ নেই। ভাবল হয়তো ভুল করছে। কিন্তু এ ঘটনা বারবার ঘটতে লাগলো। কুরআন পড়ার সময় যেন অদৃশ্য কেউ শুনছে, যেন কেউ নিঃশ্বাস ফেলে পাশে দাঁড়িয়ে আছে। দিন যায়, রাত যায়, ভয় ধীরে ধীরে অভ্যাসে পরিণত হলো। এক রাতে হঠাৎ দরজার সামনে দেখা গেল এক অদ্ভুত ছায়ামূর্তি। মুহূর্তের মধ্যেই সেই ছায়া রূপ নিল এক সুদর্শন তরুণের। তার চোখে ছিল আলো, কিন্তু ভেতরে যেন কোনো অচেনা গভীরতা। সে ধীরে ধীরে বলল, আমি মানুষ নই, আমি আজহার, এক মুসলিম জিন। আমি অনেক দিন ধরে তোমার কোরআন তেলাওয়াত শুনে আসছি। তোমার কণ্ঠ আমার আত্মাকে শান্তি দেয়। আমিনা ভয় পেল, শরীর কাঁপতে লাগলো, কিন্তু আজহারের কণ্ঠে ছিল অদ্ভুত প্রশান্তি। দিন দিন তারা কথা বলতে শুরু করলো। আমিনা অবাক হয়ে দেখলো আজহার নামাজ পড়ে, আল্লাহর কথা বলে, এমনকি কুরআনের আয়াতও সুন্দরভাবে তিলাওয়াত করে। ধীরে ধীরে তাদের মধ্যে তৈরি হলো এক অদ্ভুত সম্পর্ক। আজহার বলল, আমরা ভিন্ন জগতের হলেও আল্লাহ আমাদের একই উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, তার ইবাদত করার জন্য। কিছুদিন পর তারা গোপনে বিবাহ করিল, এক মানুষ আর এক জিনের ভালোবাসার বিয়ে। শুরুতে দিনগুলো শান্ত ছিল, কিন্তু সুখ বেশি দিন টিকল না। হঠাৎ করে আজাহার অদৃশ্য হয়ে গেল। কোনো খবর নেই, কোনো চিহ্ন নেই। আমিনা কাঁদল, অপেক্ষা করল, কিন্তু সে আর ফিরল না। কয়েক মাস পর আমিনার কোল জুড়ে এক পুত্র সন্তান এলো, যার নাম রাখল নূর। শিশুটি দেখতে সাধারণ বাচ্চার মতো হলেও তার শরীর ছিল এক অদ্ভুত রহস্য। ঘুমালে তার শরীর থেকে এক ধরনের আলো বিচ্ছুরিত হতো। রাতে পুরো ঘর আলোকিত হয়ে যেত। গ্রামের মানুষ এই দৃশ্য দেখে ভয় পাগল হয়ে গেল। তারা বলতে লাগলো, এ বাচ্চা মানুষের না, এটা শয়তানের সন্তান। এক সময়ে প্রিয় আমিনা হয়ে গেল সবার ঘৃণার পাত্র। কেউ তার বাড়ির সামনে দিয়ে যেত না। অনেকে তাকে পাথর ছুঁড়ে মারত, শিশু নূরের দিকে আঙ্গুল তুলে গালাগালি করত। অসহ্য হয়ে এক ঝড় বৃষ্টির রাতে আমিনা তার সন্তানকে কোলে নিয়ে গ্রাম ছেড়ে চলে গেল। নূর বড় হতে লাগলো। বয়স যত বাড়তে লাগলো, তার ভেতরের রহস্যময় শক্তি তত বাড়ল। অসুস্থ মানুষ তার দিকে তাকালে কিছুক্ষণের মধ্যে সুস্থ হয়ে যেত। ভাঙা ডাল হাতে নিলে সবুজ হয়ে যেত।
কিন্তু মানুষ এগুলোকে আল্লাহর নিদর্শন ভাবল না, বরং বলল, এই ছেলেটা জাদুকর, এরা অভিশপ্ত। নূর কষ্ট পেত। সে বলতো, আম্মা, আমি তো কাউকে কষ্ট দিই না, মানুষ আমাকে ঘৃণা করে কেন? আমিনা চোখের পানি লুকিয়ে বলতো, বাবা, মানুষ অজানাকে ভয় পায়, কিন্তু আল্লাহ সব জানেন। মানুষের বিচার নিয়ে দুঃখ করো না। এক রাতে নূর স্বপ্ন দেখল, এক অদৃশ্য কণ্ঠ তাকে ডাকছে। সেই কণ্ঠ বলছে, নূর, তুমি শুধু মানুষের সন্তান নও, তুমি আল্লাহর এক পরীক্ষা। তোমার দায়িত্ব সত্যকে রক্ষা করা। নূর জেগে উঠে কাঁপতে লাগলো। সে বুঝল তার জীবন সাধারণ হবে না। একবার গ্রামের একজন অসুস্থ বাচ্চা মারা গেল। মানুষ দোষ দিল নূরকে। তারা চিৎকার করে বলল, এই ছেলেটা অশুভ, এ আর তার মায় আমাদের বিপদ ডেকে আনছে। গ্রামবাসী আগুন হাতে তাদের ঘর ঘেরাও করল। আমিনা ছেলেকে আঁকড়ে ধরে বলল, ভয় পাস না বাবা, আল্লাহ আমাদের রক্ষা করবেন। অলৌকিকভাবে প্রবল ঝড় উঠল, আগুন নিভে গেল, সবাই হতভম্ব হয়ে গেল। এক রাতে বহু বছর পর হঠাৎ আজহার ফিরে এলো। নূর তখন কিশোর। আজহার তাকে দেখে কেঁদে ফেলল, বলল, আমি তোমাদের ছেড়ে যেতে চাইনি। জিন সমাজে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, আমি বন্দী ছিলাম, আজ আমি মুক্ত হয়েছি। নূর বাবার দিকে তাকিয়ে বলল, তুমি ফিরে এলে ভালো, কিন্তু আমি মানুষের কাছে গ্রহণযোগ্য নই। আমি কোথায় দাঁড়াবো? আজহার তার কাঁধে হাত রেখে বলল, বাবা, তুই মানুষ আর জিনের সংমিশ্রণ, তুই সেতুবন্ধন। আল্লাহ তোকে বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন। সেদিন রাতে নূর আকাশের দিকে তাকালো। তার চোখে ছিল অশ্রু, হাতে ছিল দোয়া। সে বলল, হে আল্লাহ, আমি মানুষের বিচার চাই না, আমি শুধু তোমার সন্তুষ্টি চাই। তুমি আমাকে শক্তি দাও যেন সত্য ও ন্যায়ের পথে থাকতে পারি। আকাশে চাঁদের আলো ঝলমল করছিল, যেন স্রষ্টা তার দোয়া কবুল করেছেন। এভাবেই শুরু হলো এক ছেলের যাত্রা, যে ছিল অর্ধেক মানুষ, অর্ধেক জিন। তার জীবন রহস্য, কষ্ট, ত্যাগ আর ইমানের এক অদ্ভুত গল্প। এই ভিডিওটির সবকিছু কাল্পনিক ছিল, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।